হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই আছেন ভালো। তো বন্ধুরা, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, নতুন একটা উন্নত ধরনের ব্লগে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি বাড়ি থেকে রওনা দিয়েছি এমসি কলেজ বরপেটা। আসলে তো এমসি কলেজের ফুল ফর্ম হলো মাধব চৌধুরী মহাবিদ্যালয় বরপেটা। তো এখানে আসলে তাছে আমাদের এক্সাম, বিএসসি নার্সিং এর এক্সাম, যে যে দিতেছেন জানেন অবশ্যই, কারণ নয় তারিখে এক্সাম আছে বিএসসি নার্সিং। আর পরীক্ষাটা হলো আমার বোনটির। আমি আসলে ফুল ভিডিওটা করতেছিলাম, রাস্তাঘাটে আপনাদেরকে দেখাইতে চাইছিলাম, কিন্তু করতে পারিনি, কারণ আমি নিজেই ড্রাইভিং করে গেছি, তার জন্য দেখাইতে পারিনি। বোনটিকে এক্সাম হলে দেওয়ার পরে দুই ঘন্টা তিন ঘন্টা বসে আর কি করবো, তো তিন বন্ধু মিলে ভাবলাম যে বরপেটা তলবো ঘুরে আসি, দেখে আসি কি কি আছে। তো বন্ধুরা আসলে তো ওখানে যাওয়ার পরে ভাবলাম যে বিটু তলবো চলে আসি, কারণ বরপেটাতে ভালো একটা ফেমাস মানে শপিং মল। কারণ ভাবলাম যে বর্তমানে ঈদের সময় চলে আসে, কারণ যদি কিছু কিনা টাকা যাই। তো তিন বন্ধু মিলে কিন্তু শপিং মলে ঢুকে বললাম। শপিং মলে যাই দেখি খালি মেয়েদের জন্য, খালি মেয়েদের জন্য কাপড় রাখছে। তো এখানে ভাইগনা বলতাছে আর দেখতাছে আর বলতাছে যে খালি মেয়েদের জন্য রাখছে, আমাদের জন্য কি রাখা হয়েছে। তো ওখান থেকে না চাইলে অন্য একটা ফ্লোরে চলে আসলাম। ওখানে এসে দেখেন খালি ভাইগনা খালি বলতেছে যে মামা আসলাম এখানে আমাদের কাপড় কিনা কাটা করছেন। আর ভাইগনা কিন্তু এখানে খুবই বদমাইশি করতেছে, কারণ মেয়েদের কাপড় দেখে আর এখানে উর্ফি জাভেদকে উঠায় নিছে ভাইগনা। দেখেন কিভাবে আসলে ভাইগনা মানে চয়েস করতেছে। আমি বলতেছি ভাইগনা আসলে কার জন্য কি দেখতেছো, তো বলতেছে এখানে এই যেগুলো, এটা আসলে তো বলতেছে যে উর্ফি জাভেদ এখানে ফ্যান লাগাইলে খুব একটা মজা লাগবে, কারণ আমাদের জন্য কিছু রাখা হয় না, তার জন্য যে তো এই ফ্লোরে তো ছেলেদের জন্য কিছু রাখা হয় না, অন্য একটা ফ্লোরে চললাম। তো বাইকনা এখানে শয়তানগিরি করতেছে, কারণ অন্যজনের গুয়া টিপতেছে কিভাবে দেখেন। তো অন্য একটা ফ্লোরে যাওয়ার পরে দেখলাম একটা টি শার্ট পছন্দ, টি শার্ট আসলে তো ট্রায়াল রুমে যাই অল্প দেখলাম, ট্রাই করে ট্রাই করে দেখলাম ভালোই লাগলো। তো ভাবলাম যে নিয়ে যাই, লাইসি যদি একটা গেঞ্জি নেওয়া হয়ে যায়। তো গেঞ্জিটা নিয়ে মানে ক্যাশ কাউন্টারে গেলাম, ক্যাশ কাউন্টারে যাই এখানে মানে ক্যাশ ট্যাশ পেমেন্ট করে আসলে তো বাইরে বাইরে গেলাম। তো বাইরে যে যাওয়ার সময় বাজলো বরপেটা, আসলে তো ল কলেজ, ল কলেজের সামান দিয়ে আসতে আসতে পাই গেলাম আমরা আগের জায়গায়, কারণ এক্সাম এখন শেষ হওয়ার টাইম, কিন্তু অল্প টাইম বাকি আছে, তাও কিন্তু অনেক বোরিং লাগতেছে, কারণ অন্যজনের পরীক্ষা দিলে নিজের খুবই বোরিং লাগে। তো তার জন্য আমরা অনেক বসে এখানে মোবাইল টোবাইল টিপলাম। তো আর ইতিমধ্যে হয়ে গেল মানে ছুটির টাইম। ছুটির টাইমে দেখেন কত একটা মানুষ ভিড় এখানে, কারণ ভিড় একটাই, অভিভাবকরা কারণ গেছে ছাত্রছাত্রী নিয়ে, তো সবার ছেলে মেয়েকে নেওয়ার জন্যই মানে দাঁড়িয়ে আছে, কারণ এক্সাম থেকে বাইরে হবো ওখান থেকে নিবো। কারণ আমরা অনেক দূরে থেকে গেছিলাম, আমরা বঙ্গাইগাঁও থেকে গিয়েছিলাম তো এক্সামের ওখানে, কিন্তু জানি না এত ছাত্রছাত্রী পরীক্ষা দেওয়ার পরে কয়জন প্লান পাশ করবো, কয়টা সিট বাকি আছে, কিন্তু আশাবাদী সবাই যে পাশ করি। আমি আশা করি সবাই পাশ করি, আপনারা দোয়া রাখবেন যাতে সবাই পাশ করে বা যে ভালোভাবে যাতে পাশ করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটা যদি ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। টাটা, বাই বাই, আজকের জন্য এখানে, আল্লাহ হাফেজ।